Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকের দিনটা হচ্ছে বুধবার, আর স্পেশালি বলতে আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী স্পেশাল বলে কথা, জামাইদের তো মজাই আলাদা। তো দেখো মেয়েকে এখন স্কুলে ছাড়তে যাচ্ছি, মেয়েকে
চল জলদি, নাহলে বাড়ি শেষ হয়ে যাবে।
তো এখানে মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে আসি, ছেড়ে এসে আমিও একটু রান্না বান্না মানে করার ইচ্ছা আছে রাত্রের দিকে আর কি, একটু ছোটোখাটো প্রোগ্রাম। তো যাই হোক আর কি, মেয়েকে আগে ছেড়ে আসি, তারপরে তোমার দুপুরবেলা এসে একটু জোগাড় টোগাড় করে রাখবো, তবে রাত্রের দিকে রান্না করতে সুবিধা হবে। তো এখানে দেখো আমি জোগাড় করতে বসেও পড়েছি, ওর পাপা এখনও খেতে আসেনি, যার জন্য আমি এই কাজগুলো করে রাখছি, সন্ধেবেলা আমার একটু সুবিধা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
হাঁপিয়ে গেছি। তো ফ্রেন্ডস, ঘর ফর সব পরিষ্কার করে নিয়েছি। দেখো এই পাশটা পুরো পরিষ্কার, আর এই পাশটাও যেগুলো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাসনগুলো ছিল, আর এই সব বাসনগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে দেখো। আর এই ঘরটাও গুছিয়ে নিয়েছি, দেখো এই ঘরটাও পুরো পরিপাটি। আর ওইখানে ড্রেসগুলো রেখে দিয়েছি যেগুলো রাত্রে পরবো। তো এই দেখো পুরো ঘর পরিষ্কার করে, আর এবার যাব বাজারে, কেন কি বাজারে কিছু কিছু আনা হয়নি, এখন আনা বাকি আছে। তোমাদের ধরো মাছ মাংসটাই তো আসেনি, তো হাঁপিয়ে গেছে। মানে এই সবে আর কি ঘর ফর পুরো পরিষ্কার করলাম। তো পরিষ্কার করে আর একটু মানে জল খাবো, এখনও জল খাইনি, ঠান্ডা গরম মিশিয়ে একটু জল খেতে হবে। তো ভাবছি মশলাগুলো পেস্ট করে তারপরে নিচে যাব, নিচে থেকে মাছটা মাংসটা আর যেগুলো টুকিটাকি এখনও আনা বাকি সেইগুলো নিয়ে আসবো। নিয়ে এসে মোটামুটি দশটার ভিতরে কমপ্লিট করতে পারলে রান্না তো ভালোই হয়। এখন জানি না কতদূর কি করতে পারবো, ভয় ভয় লাগছে এখনই। তো
তো ফ্রেন্ডস দেখো পুরো সন্ধেবেলায় চলে এসেছি তোমাদের সামনে, কেন কি পুরো দিনটা অতটা ভিডিওটা শ্যুট করতে পারিনি। মেয়েকে স্কুল থেকে আনা ছিল, এবার দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল, এই বাসন ফাসন সব পরিষ্কার করলাম, নিয়ে একবারে তোমাদের সামনে ওই পাঁচটা সাড়ে পাঁচটা তখন বাজে। তো আজ মানে এই বছর প্রথম জামাই ষষ্ঠী পালন হচ্ছে আর কি, মানে আমি ঘরে রান্না বান্না করে একটু ওর পাপাকে খেতে দেবো। তো দেখো এই বিছানা চাদরটা দেশ থেকে নিয়ে এসেছিলাম, সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দর লাগছে এটা পাতার পরে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে একটু টুকটাক বাজার টাজার করার আছে, সেইগুলো করে আনবো। আর রাত্রিবেলা একটা ধামাকাদার মানে প্ল্যান আছে, যেটা ওর পাপা জানে না। তো তোমরা দেখো, মানে আমিও কোনোদিন এইভাবে রান্না বান্না করে ওর সামনে দিইনি আর কি। তো ও হয়তো ভালোই খুশি হবে আমার যতটা মনে হয়।
ওই দেখো জল খাবো বলছি, জলটাই বার করতে ভুলে যাচ্ছি। মাছ তো পুরো বরফ সাদা হয়ে গেছে। আরে বাবারে আসছে না তো বাবা। আর এদিকে তোমাদের দেখাই, এই দেখো ওই পেছনে কেক এনে রেখেছি আমি, আর সামনে ওর পাপা মিষ্টি নিয়ে এসেছিলো, বলেছিলাম যে একটু মিষ্টি নিয়ে আসবে, ও খালি জানে মিষ্টি আর এখানে দই আর চিংড়ি মাছটাই হবে, বাকি কিছুই জানে না, না মানু। বাকি আমরা ওকে সারপ্রাইজ দেবো। চিংড়ি মাছটা একটু জলে দিতে হবে, নাহলে হবে না। তবে যেহেতু বিরিয়ানি হবে তো বিরিয়ানির জন্য চালটাও আমাকে ভিজোতে দিতে হবে, মানে কি বলবো অনেক ঝামেলা।
মাংস কয় তার জন্য বিরিয়ানি করবে যে মাংস কয়।
হুম এই ঠান্ডা জলের ভিতরে না একটু গরম জল মিক্স করে খেলে হেভি লাগে, মনে হবে কল চেপে জল বার করা। ঠান্ডা গরম জল মিক্স করে খেলে।
Roll. Control.
চিংড়ি মাছ চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছিল রবিবারে, তো ভাবছিলাম আর কি ভালোই হয়েছে রবিবারে, কেন কি একদিনে তো এত কিছু সম্ভব না। চিংড়ি মাছগুলো দেখো বড় আছে, বরফ জমে গেছে তো জল না ছাড়ালে হবে না, তো জলটা ছাড়িয়ে বড় বড়ই আছে, এতগুলো হয়েছে। আর জলে হ্যাঁ দেখো এটা জিরে, জিরেকে জলে ভেজেতে দিয়েছিলাম যাতে একটু নরম হয়। আর এখানে মশলা ফসলা আনা আছে, আর এদিকে এইগুলোকে ছাড়িয়ে রেখেছি দুপুরবেলা, এইগুলো এখন জলে দেবো। জানি না রান্না করতে করতে কত দূর কি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারবো, কেন কি আমি একা তো আমাকে পুরোটা জোগাড় করে রান্না করতে হবে তো, তো তার জন্য আর কি একটা একটা করে পদে পদে দেখানোটা মনে হয় না সম্ভব হবে। যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, বাদ বাকি তোমরা রান্নার পর দেখে নেবে। তাহলে চলো এগুলো আগে পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে আসছি।
তো ফ্রেন্ডস, এখানে দেখো জিরে বাটা, আদা বাটা আর রসুন বাটা, এই তিনটে মশলা করে নিয়েছি। পরে পেঁয়াজ বাটাটা করব। তো এখন নিচে যাই, মাংস নিয়ে আসি, তারপরে রান্নাটা শুরু করব। তাহলে চলো পরে আসছি।
তো ফ্রেন্ডস এখন যাচ্ছি বাজারের দিকে আর কি। তো বাজারে যাই, দেখি বাজারে মোটামুটি তো এক ঘন্টার উপরে টাইম লাগবে, কেন কি সন্ধেবেলার দিকটা যা পরিমাণ ভিড় হয়। তো তোমরা কারা কারা আমার মতন এরকম নিজে বাজার করে পছন্দের রান্না করে তোমাদের বরেদেরকে খাওয়াতে ভালোবাসো তারা প্লিজ কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে, মানে নিজে মন মতন বাজার করব, নিজের মতন রান্না করে সাজিয়ে গুজিয়ে খেতে দেবো। আর আজকে দেখো আকাশটাও কি সুন্দর লাগছে না, বেশ ভারী সুন্দর দেখতে লাগছে। ওই জন্য একটুখানি কেমন চোখ গেল, চোখটা যেন আটকে গেল আর কি ওইখানটা গিয়ে, আর সুন্দর লাগছে। হ্যাঁ ভিডিও মানে মনে হচ্ছে চোখ ওইখান থেকে সরছে না, এরকম লাগছে। তো চলো যাই হোক, আকাশের দিকে তাকিয়ে থাকলে তো হবে না, আমাকে আর কি মোটামুটি বাজার কমপ্লিট করে দশটা সাড়ে দশটার ভিতরে রান্না পুরোপুরি কমপ্লিট করতে হবে। তারপরেও কিছু টুকিটাকি কাজ থাকে। তো চলো যাই আর কি, বাজারে গিয়ে মনে হয় না সেরকম ভিডিও ক্লিপ নিতে পারবো, তো যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো দেখো বাজারে এসেই যেটা প্রথমে প্রয়োজন হয় পয়সা, তো এটিএম থেকে পয়সা তুলেও নিলাম। আর অনেক রকম মানে বাজার করার পর লাস্টে আমাদের নিচেতে মাছ বসে, মাছটা নিয়ে ঘরে চলে এলাম। তো দেখো
তো ফ্রেন্ডস দেখো বাজার করে চলে এসেছি। বাপরে কি গরম। আর এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা আছে। আর এখানটায় দেখো আম এনেছি চাটনি করব বলে। আর এদিকে শসা, এটা বেগুন, গাজর, ওই যা টক দইটা আনতে ভুলে গেছে। আর এটা নারকোল, চিংড়ির মালাইকারি হবে বলে নারকোল। আর ওই যে আম, আর একটা সেভেন আপ মশলা। ক্যা হুয়া গরম, হুম টেস্টি। আর এখানে মাছ আছে, আর এখানটা মাংস আছে। তো এইগুলো আগে পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর আসছি। আর মেয়ে গরমে ঘেমে গেছে, ঘুমোচ্ছিলে? ঘুমোচ্ছিলে? ঠিক আছে চলো। তো ফ্রেন্ডস এইখানে মাছের ঝাল হবে, এই যে মাছের মুড়ো ভেজে রাখা আছে। আর এইটা চিকেন পুরো কষা কষা কমপ্লিট।
আমাকে একটা দাও।
আর এইদিকে ভাজা, এইসব মশলা ফসলা করা আছে, রান্না করছি। নারকেল কোড়ানো হচ্ছে আর কি। এটা চিংড়ি মাছের মালাইকারি হবে, চিংড়ি মাছটা এখানে আছে। দেখুন বন্ধুরা মাছের ঝালটার কি সুন্দর কালার এসেছে, এখানে বুঝতে পারছো কি না জানি না, কিন্তু হেভি সুন্দর কালার এসেছে। উপর থেকে ধরো, নারকেলের দুধ চলে এলো এবার চিংড়ির মালাইকারিতে। হ্যাঁ, গ্রেভিটা কি সুন্দর, ব্যাস। তো ফ্রেন্ডস chingri macher malai curry রেডি। তো দেখে বলো কেমন হয়েছে, জাস্ট ডিলিশিয়াস। দেখা
কি ওটা?
চিংড়ির মালাইকারি,
মালাই তো লাগছে না আমার।
গ্রেভিটা জাদা রেখেছি, গ্রেভি দিয়েই তো খাওয়া হবে, ডাল করিনি না। তো ফ্রেন্ডস দেখো এখানে পুরো সাজা গোজা করে কমপ্লিট, কিন্তু কি উপরে বেলুনগুলো না চিপকাতে পারছি না। এই দেখো বেলুন হিলে যাচ্ছে, যাকে যা যতটা পেরেছি করেছি। আর এই নিচে মেয়ে এখনও সাজাচ্ছে, দেখি
একটা
একটা সেলোটাপ দেবো। আর এইটা আমার লুক, ঘরেই থাকবো তো ওই জন্য খুব ভালো শাড়ি পরিনি, মোটামুটি সব ইয়েলো ইয়েলো পরার চেষ্টা করেছি। জানি না ওর পাপা কি করবে, এখনও আসেনি। ঘড়িতে দেখো এগারোটা বেজে গেছে। আর আমি মোটামুটি চুলটা আমি বেঁধেছি, আর হলুদ একটা শাড়ি পরে নিয়েছি, দেখো নর্মাল একটা ব্লাউজ। আর তাহলে চলো আসার পর খাওয়া দাওয়াটা আরম্ভ হবে। ষষ্ঠী ষষ্ঠী চলেই গেল, তাহলে চলো পরে আসছি। তো এইখানে দেখো রান্নাবান্নাগুলো কমপ্লিট করে ঢেকে রেখে, আর এইখানে এসেছি কুচুম্বার জন্য শসা টোসা কাটার জন্য। তো শসা টোসা কাটি, তারপরে দই আনবে, জানি না আদৌ দই আসবে কি আসবে না। এখানে তো বিরিয়ানির হাঁড়ি ঠান্ডা হয়ে গেল। চলো তো ফ্রেন্ডস জামাই চলে এসছে, জামাই রেডি।
দেখো জামাইয়ের সঙ্গে জামার পুলু রেডি, আর এখানে আমি তো রেডি, অনেকক্ষণ রেডি হয়ে বসে আছি, রিলস করছিলাম। আর এই তো জামাই সারপ্রাইজড হো গিয়া, জামাই জামাই সারপ্রাইজড হো গিয়া।
কে এনেছে আর কি।
সারনা
এখানে মাঝখানে বসবে।
জামাই জানে না কেক এনেছি, ঠিক আছে?
চুপ করো না, আল্লাহ হচ্ছে।
জামাই এখন বাথরুমে কিছু করছে আর কি। আজকের নাম তোমার জামাই, ঠিক আছে? জামাই জামাই। এখানে সব স্যালাড ফ্যালাড কেটে রাখা আছে, এইগুলো কুচুম্বা হবে। আর এই যে সেই বিখ্যাত হরিদাস, আরে হরিদাস পালের কেক,
আমি ধরবো।
এই আরেকজন। চ
আর কেক কাটবে তখন
নল চালু করে চলে আসছে, আওয়াজ হচ্ছে।
চলো হয়ে গেছে,
তুমি এত কিছু দেখে সারপ্রাইজড হয়েছে কি হওনি?
সারপ্রাইজ তো হয়েছে আর কি।
হয়েছ? জানতে জানতে এত কিছু
সারপ্রাইজ হবে না, আমি কি করে জানবো?
বাবা
না না
হবে?
খুশি হয় না, আমি খুশি হয়েছি বেশি।
না, তুই খুশি হবে, তুই খুশি হয়েছিস না?
তুই খুশি হয়েছিস?
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
জামাই ষষ্ঠী কা তোর নাকি? হ্যাঁ
কেকটা খোল, কেকটা খুললে আরেকটা সারপ্রাইজ আছে। কি আছে?
চকলেট,
না চকলেট নয়, না।
তাহলে বম, তাহলে
चॉकलेट नहीं, बच्ची है क्या तुम? बच्ची लोग का चॉकलेट खाते हैं। इसको खोल के खोल के दो ना,
পাখাটা চালাতে না কেন?
পাখা চালালে আওয়াজ হবে তো। এটা খোলো।
ওটা খুলতে দেবে।
হুম,
ওয়ান টু থ্রি স্টার্ট।
এই দাঁড়া, ওয়ান টু থ্রি স্টার্ট। চল একবার দেখাই। কেকটাই যেন ঘেটে ফেলিস না। এই দেখো আমি জামাই ষষ্ঠী লিখে নিয়ে এসেছি ওদের থেকে, কিন্তু এই দেখো জামাই ষষ্ঠী, ষষ্ঠীর না তালবর্ষাটা হবে না মনে হয় ওটা।
সরা এটা, সরা ওইটা।
বাপরে, ওই দেখ মোমবাতি পড়ে গেল। সুন্দর লাগছে না?
মোমবাতি জ্বলছে তো
হুম, ভালো লাগে। আচ্ছা লাগ রা রে মন্টু।
দাঁড়া স্যার,
এখানটা সামনে, ওইটা পিছনে। এটা মোমবাতি লাগাবো। Happy birthday.
দাঁড়া, আগে এটা জ্বালবো তো নাকি? আর কি দাঁড়া,
দাঁড়ালো, হুড়োহুড়ি করেনি তাহলে। আবার আবার ওখান থেকে তুলছে কেন আর কি? ঠিকই ছিল তো।
আরে এক জায়গায় দুটো হয় নাকি?
আরে এখন নিবে দেবে
দেখো কি ওটা খারাপ করে দিল। বাবা তুমি নিচে বসো না, তোমার মাথা কেটছে।
গানটা চালায়নিস কেন আর কি?
তুমি নিচে বসো আগে, মাথা কাটছে।
ওই
আমি ফু দেবো।
দাঁড়া, দাঁড়ানোর আগে বলছে আমি ফুদো।
বসো না,
নে নে নে
সোনা দাঁড়া দাঁড়া দাঁড়া,
বসো, আরে বসো, বসো না, জামাই বসছে না।
নে,
জামাই বসছে না, দেখা যাচ্ছে সবাইকে আসছে, দাঁড়া ওই
দাদা
কোথায় কোথায়
জামাই ষষ্ঠীটা কেটে দিচ্ছে। তো ফ্রেন্ডস এইখানে দেখো সব মোটামুটি সাজানো কমপ্লিট, জামাই ষষ্ঠীর খাওয়ন দাওয়ন। এখানে পাঁপড়, আর এই দেখো এই ভাতটা একটুখানি শক্ত শক্ত ছিল তো চালটা, ওই জন্য আর বাটির শেপে আসলো না। বিরিয়ানিটা তাও মোটামুটি এসেছে। আর এটা মেয়ের আছে, মেয়েরও চাই, কি বায়না ভাবো, বাবাকে জামাই ষষ্ঠী করছি তার সাথে সাথে মেয়েকেও চাই। তাহলে চলো এক এক করে ধরে নিয়ে যাই আর দেখতে থাকো। চলে এলাম রান্নাঘর থেকে, সরো সরো, মাটা ভেঙে গেছে।
যাও।
জামাইয়ের এই মাছের মালাইকারি।
কি করেছে রে মন্টু?
আগে মাংস খাই না কি মাছ খাই, কিন্তু আমার একটু বাটিগুলো উলট পালট হয়ে গেছে, ওগুলো একটু ম্যানেজ করে নিতে হবে পরে, আবার পরে।
এখানে দেখো পুরো সাজিয়ে দিয়েছে ভর্তি।
দাঁড়া দাঁড়া,
জামাই কি খাবে বুঝতে পারছে না।
তোকে তাই না খেতে?
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সবার দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো
খাওয়ার আগেই একশো, এখনো খাওনি তো।
আমার এক্সপিরিয়েন্স থেকে কালার দেখে বলে দেবো খাবার কেমন।
আর এটা মানটা ওর পাপাকেও যেরকম দিতে হবে ওকেও সেরকম দিতে হবে। তো দেখো এখানে ওরও মোটামুটি পেরেছি এরকম দিয়েছি, বলেছি বার্থডেতে ভালো করে গুছিয়ে খেতে দেবো। হ্যাঁ, আর পাপা তো বলেইছো না, পাপা খেতে না পারলে আমাকে দেবে, অসুবিধা নেই।
হ্যাঁ, পাপা না খেতে পারলে
হ্যাঁ, পাপা না খেতে পারলে ওকে দিতে হবে। তা এখানে কি কি আছে বলো?
কটা আছে আর কি, একটা এই তো মাছের ঝাল,
আগে ভাজা থেকে, আগে ভাজা থেকে।
বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা,
হুম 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 কলা ভাজা, কাঁচকলা,
কলা ভাজা, কাঁচকলা ভাজা,
সাদা ভাত,
সাদা ভাত, biryani, chicken leg piece, মাছের ঝাল, রুই মাছের, এটা হচ্ছে আমাদের চিংড়ি মাছের chingri macher malai curry, মাছের মাথা, chicken kosha, এটা এটা হচ্ছে আমের চাটনি, এটা কুচম্বা,
biryani, হুম চিংড়ির মালাইকারি, হ্যাঁ,
কুচুয়াকে হাত লাগিয়ে
এটা আম, এটা দই, এটা মিষ্টি, এখানে পাঁপড় আছে আর কি,
আম, হুম, আর এখানে
অপরাধ।
এখানে স্প্রাইট, সাদা জল।
ঠান্ডা জল, সাদা জল। আচ্ছা, জামাই ভালো বলেছে আর কি। আমি তো
জামাই মানুষ ভালো ভালো কথা বলতে হবে না।
আমার কাছেও আছে, যেটা আছে বাবার কাছে আমার কাছেও আছে।
তোমার কাছেও আছে।
হ্যাঁ,
নতুন করে তোমাকে আর শুধু খোঁজা, আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা। ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা।
করোনা বেশি সবার দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
তো দেখো ঘেমে পুরো একাকার। ওই ঘরটায় এসি লাগানো আছে, এই ঘরটায় তো আর এসি নেই। তো এখানে এরা খাচ্ছে আর আমি বসে আছি, দেবো বলে এখানে সামনে রাখাও আছে।
পাকা চলো।
আর এই তো মেয়ে খাচ্ছে। তাহলে ওরা একটু পাখা টাখা সব বন্ধ, একটু শান্তিতে খেয়ে নিক, খেয়ে দে তারপরে আসছি। হ্যাঁ, রান্নাগুলো তো দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। তাহলে চলো পরে আসছি। তো এত রান্না বান্না তোর যার এই জন্য আর কি।
না, চিংড়ি মাছটা ভালো লাগে।
চিংড়ি মাছটা নতুন স্টাইলে, তুমি বলছিলে চুনো মাছের ঝালের মতন করে দিলে,
দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উকি দিয়ে, দেখি তোমায় লাজুক চোখে আছো তুমি এ মন জুড়ে।
তাই না? কি হচ্ছে তোমার, ঝাল লেগে গেছে? চাটনি খাও, চাটনিটাও দেখো।
দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উকি দিয়ে, দেখি তোমায় লাজুক চোখে, আজও তুমি এমন জুড়ে।
পাপড় পড়ে যাচ্ছে, হাওয়াতে নরম হয়ে গেছে। এবার বিরিয়ানি ভাবছি, বিরিয়ানিটা কেমন টেস্ট হয়েছে জানি না, খেয়ে দেখো একবার। স্বাদ হয়েছে না ক্যামেরার জন্য বলছো?
ফাটাফাটি।
ফাটাফাটি মোটামুটি। কেন কি এতটা এত কিছু রান্না করে না, কোনটা ছেড়ে কোনটা রান্না করব সেটাও একটা টেনশন। টেস্ট হয়েছে যাই। তো ফ্রেন্ডস, এদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, কিন্তু কিছুই খাইনি, সব রয়ে গেছে। তো এখন বরের কাছে বসলাম, একটু খাইয়ে দেবে, তো একটু বর আমাকে খাইয়ে দেবে।
আমার শেষ হতে আসলো, আমি খাবো।
বর তুমি কি আমাকে খাইয়ে দেবে? বর না জামাই, জামাই জামাই খাইয়ে দাও একটু।
কি দেখায়? মাছ দেখাবে না মাংস দেখাবে?
এই বিরিয়ানি একটুখানি কি করে খাবো? হুম হুম আমার মেয়ে বলছে আমার থেকেও খাবে।
খাও।
হুম, মোবাইলে ব্যাটারি নেই। চলো মেয়েটি একটু খেয়ে নি, তিন পার্সেন্ট আছে। দাও মেয়ে খাও, মেয়েরগুলো ঝাল। হুম দাও।
এগুলো ঝাল নাও।
হুম,
কেমন?
মেয়ের হাতে খেতে যা স্বাদ, ওহো।
হ্যাঁ,
আমি খেয়ে খেয়ে হয়ে যাচ্ছি মুটু।
আর আমি খেয়ে হয়ে যাচ্ছি পাতলু।
ছোটু ও মোটু হচ্ছে, ছোটু হচ্ছে।
এরা খেয়ে দিয়ে নি, আমি পরে খাবো।
আমি তো খাওয়া কমপ্লিট।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
লাইক সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।
তো মিষ্টি মুখ করে নিচ্ছে বর, তো তোমরাও মিষ্টি মুখ করে নাও। আজকে যেহেতু জামাই ষষ্ঠীর ব্যাপার,
আলু আলু ভাজা কে কে খেয়েছে?
তো বরের ইচ্ছা পূরণ করলাম। জানি না বরের কতদূর ভালো লেগেছে, আশা করি ভালো লাগবে।
আমারও ভালো লেগেছে।
আর তোমাদেরও ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। তাহলে চলো আজকের মতো শুভরাত্রি, টাটা বাই বাই, দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।
নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই bye.
Bye bye.
বর টাটা করো। বরের কি হলো, টাটা করবে তো?
খাবার ব্যস্ত হয়ে গেছে,
হ্যাঁ, এখানে হজম আছে আর কি, স্প্রাইট খেয়ে হজম করে শুয়ে পড়বে, অনেক রাত হয়ে গেছে। চলো টাটা।
প্রায় বারোটা বাজতে চলে এসছে।